হাই ফ্রেন্ড, ব্লগটা আমি শুরু করলাম। আশা করবো তোমরা সকলেই ভালো আছো। দেখো, আজকে আমি জানাবো শ্রাবণ মাসে মেয়েরা কেন সবুজ চুড়ি আর সবুজ বস্ত্র পরে, সেটা তোমাদেরকে আমি জানাবো। শ্রাবণ মাস হলো ভোলা মহেশ্বরের জন্ম মাস। আর ভোলা মহেশ্বর মানে শিব ভগবান, উনি সবুজ রঙটা কিন্তু পছন্দ করেন। আর শিব ঠাকুরকে সন্তুষ্ট করতে তাই মেয়েরা সবুজ চুড়ি আর সবুজ ড্রেস পরে। আর তার থেকেও বড় কথা হলো যে দেখো, আমাদের যে বৈশাখ জ্যৈষ্ঠ যে গরমটা যায়, এই যে আষাঢ় শ্রাবণ, এই যে বর্ষাতে সব পশু পাখি সব মানুষ সবাই মানুষ পুরো প্রাণী জাতিরা কিন্তু এই বৃষ্টির জলে প্রাণটা ফিরে পায়। তাতে চারিদিকটা কিন্তু সবুজ হয়ে যায়, আর সবুজ কিন্তু পজিটিভ সাইন, আর তাতে সবাই কিন্তু খুশি হয়। আর শিবের আরেক নাম হলো পশুপতি। তার জন্য কি হয় যে শিব ঠাকুরকে সন্তুষ্ট করতে সবাই তার জন্য সবুজ রংটা পরে। আর এই সবুজ রং পরে কিন্তু সেটা কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে। সবুজ রং যখন মানে কাচের চুড়ি বলো আর ড্রেসই বলো, সেটা যেন ছিঁড়ে না যায়, কাচের চুড়ি যেন ভেঙে না যায়, সেটার দিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। আর এটাই হলো মেন কারণ যে সবুজ চুড়ি আর সবুজ ড্রেস পরবার জন্য, শিব ঠাকুরকে প্রসন্ন করবার জন্য, তাই জন্য সবাই সবুজ ড্রেস আর সবুজ চুড়ি পরিধান করে। সে বিবাহিত মেয়ে হোক আর অবিবাহিত মেয়েরা হোক, এই সময় কিন্তু শ্রাবণ মাসে পরে। আর বাবা ভোলানাথ অল্পেতেই সন্তুষ্ট, তাকে প্রাণ ভরে মন দিয়ে ডাকলেই সে খুশি হয়ে যায়। তাকে বেশি কিছু দরকার লাগে না, তাকে মন দিয়ে ভালোভাবে শুদ্ধ মনে ডাকলে সে সাড়া দেয়। সে সবসময় সব ভক্তদেরকে ক্ষমা করে। এই জন্য সবাই কি করে যে এই সময় সবুজ রঙের ড্রেস পরে, তারপরে সবুজ চুড়ি পরে সোমবারে ভালো করে পুজো করে। আর সবুজ চুড়ি আর সবুজ ড্রেস এটা তো পুরো শ্রাবণ মাসে সবাই পরে থাকে। তো যারা পরছে তারা কিন্তু সেদিকটাও লক্ষ্য রাখতে হবে যেন ওটা ভেঙে না যায় আর ছিঁড়ে না যায়, সেদিকটা তো লক্ষ্য রাখতে হবে। আর সবাই এই সময় কিন্তু খুব খুশি থাকে, কারণ এই যে বৃষ্টির জলটাতে মানুষের মন কিন্তু খুশি হয়ে যায়। এই গরমের যে কষ্টটা পায়, বর্ষার জলে কিন্তু সেই কষ্টটা দূর হয়ে যায়।
ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর সবাইকে অনেক অনেক ভালোবাসা।
বড়দেরকে প্রণাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। Thank you for watching.